যারা গীতায় বলেছে অর্জুন রে, যারা আমার হয় আমিও জন্মের মতো তার হই। এটা খালি মুখে মুখে করলে হবে না বাবা, হতে হবে। বহু ভাগ্য গুণে সাধুর বাজার, আমার বাবুরা ভিক্ষা করে অনুষ্ঠান করে, আমার মায়েরা, আমার শিষ্য মায়েরা টাকা দান করেছে, আর এক দিদি টাকা দান করেছে, ওই যে দুটো ছেলে প্রতিবন্ধী। মায়ের অন্তরে যে কত জ্বালা, মা বিনে কেউ জানে না। গোটা পৃথিবীর মানুষ একটা সন্তানকে ফেলতে পারে, মা ফেলতে পারে না। এই জগতে মায়ের মতো দরদি আপন কেউ নাই। তাই আশীর্বাদ করি, আপনারা আশীর্বাদ করবেন, সন্তান দুটো যেন সুস্থ হয়, হয়ে যেন আপনাদের মতো ভক্তের চরণ ধুলি যেন মাখতে পারে, এটুকু প্রার্থনা রাখলাম আপনাদের চরণে।
হরি বল হরি বল।
তোমরা ধরো চরণ ছেড়ো না, সবাই ধুলো মাখো।
ধর চরণ ছেড়ো না দয়াল, নিতাই কাউরে ফেলে যাবে না।
আ ভাই,
ও দয়াল
সবাই আলিঙ্গন করো, সবাই ধুলো মাখো বাবা, বহু ভাগ্য গুণে সাধুর
নিতাই।
ধর চর
ছেড়ো না।
ছেড়ো না তোমরা, ধর চর ছেড়ো না দয়াল, নেতায় কাউরে ফেলে যাবে না।
আরে
ও দয়াল নেতায় কাউরে, নেতায় কাউরে ফেলে যাবে না।
তোমরা ধরো রে ওই চরণ ছেড়ো না,
ওরে ধর চর ছেড়ো না দয়াল, নেতায় কাউরে ফেলে যাবে না।
ফেলে
ও দয়াল নেতায় কাউরে, নেতায় কাউরে ফেলে যাবে না।
ধীর বিশ্বাস করে রে মন, এবার ধরো নিতাই সাদের চরণ।
ও মন।
সবাই ধুলো
মনরে দয়াল বান্ধব রে, ওরে ধীর বিশ্বাস করে রে মা,
করে আহা ভাই ধরনি
ধরণী তাই চাঁদের চরণ।
ও মন দয়াল মন মন রে,
ধীর,
বিশ্বাস করে হে রে মন, তোমরা ধরণী তাদের চরণ অতরা পার
ও তোরা পারে হবি রে পার হবি রে।
তুফান তোরা,
তোরা পার হবি রে পার, ও পার হবি রে
ও তোরা পার হবি রে পার, ওরে পার হবি রে তুফান।
ও তোরা এ পারে কেউ রবে না।
ও বলিয়ে পারে
নিতাই গৌর হরি বল হরি বল।
হবে না দয়া, নেতায় কাউরে ফেলে যাবে না।
হ্যাঁ
ও দয়াল নেতায় কাউরে, নেতায় কাউরে ফেলে যাবে না। ও তোমরা
ও তোমরা ধরো চরণ ছেড়ো না, তোমরা ধরো চরণ ফেলো না দয়াল, নিতাই কাউরে ফেলে যাবে না। ও দয়াল নিতাই কাউরে, নিতাই কাউরে ফেলে যাবে না।
বাবা ভাই, কেউ অবহেলা করবেন না। সামনে পিছনে ডানে বামে ভক্ত বসে আছে, ধুলি মাখবেন। কারণ বলা যায় না তোমার পাশে যে মানুষটা বসে আছে ওই মানুষটা ভগবানও হইতে পারে। আমি যে তিলক মালা পরেছি তবেই যে ভক্ত, আর একটা মানুষ যে মালা তিলক পরেনি তবে সে ভক্ত না, এটাও বলা যাবে না। বৈষ্ণব চিনিতে নেই দেবেরও শকতি, দেবতারাও জানে না বাবা কে ভক্ত, কে ভক্ত, কে কিভাবে বসে থাকে এটা বলা যায় না। একটা পাগল গায়ে ময়লা, সেও তার মালিকের আশায় বসে থাকে। আপনার ঘরে একটা কুকুর পাহারা দেয়, ও মালিকের কথা মেনে চলে। আপনি মাঘ মাসের শীতের দামি খাতার মধ্যে শুয়ে আছেন, কম্বল ওর ভাগ্যে একটা সিরার ছালাও জোটে নেই, অথচ আপনার দরজায় বসে থেকে আপনার বাড়িটা পাহারা দিচ্ছে ওই কুকুরটা। কুকুর দুই চোখে ঘুমায় না, মা এক চোখে ঘুম পারে আর এক চোখ মিট মিট করে তাকে। এক কর্ণ মাটিতে রাখে আর এক কর্ণ খাড়া করে রাখে। গাছের পাতা পড়লে লাফ দেয় ওঠে, মালিকের বাড়ি খেয়ে যেন ঢুকলো। বাবারা, একটা বনের পশু মালিকের কথা মেনে চলে, আর আমি মানুষ হয়ে সৃষ্টির সেরা জীব হয়ে আমি মালিকের কথা মানি না বাবা, সারা জনম ভুল করে গেলাম। লালন বলল না, আবার বুঝি ঘুরতে হবে, আবার চৌরাশি। ওই যেটা গান আছে না, ইতর পনাকার দই আমার ঘটে অহর্নিশি, আমারে কি রাখবেন করে প্রভু তোর চরণের দাসী, আমার কি।
হরে
হরিবল হরিবল।
কৃষ্ণ হরে
আহ
কৃষ্ণ
হরিবল।
কৃষ্ণ।
একবার কথা বলো না, একবার কথা বলো না।
বলি ও যমুনা, ও যমুনায় একবার কথা বলো না।
বলিও যমুনা,
ও যমুনা,
ও যমুনা কথা বলো না।
ওরে কোথায় চারু চন্দ্রা বলি, ওরে কোথা বাসে জলকেলি কোথায়?
ওরে কথায় চারু
হরিবল হরিবল চন্দ্রা বলি,
কথা বাসে জল কেলি,
কোথায় রাসবিহারী, ওরে বংশীধারী, এবার বামে তেরাই বিনোদিনী কোথায় রাসবিহারী বংশী,
যেতায় রাজ বিহারী বংশীধারী, বামে লয় বিনোদিনী।
এই কি রে তুই সেই যমুনা।
প্রবাহিনী যমুনা।
যমুনা এই কিরে তুই সেই যমুনা বাহিনী যমুনা।
বৃন্দাবন পেলাম কোথায় আজকে কীর্তন আসরটা বৃন্দাবন, যেখানে সাধুগুরু বৈষ্ণবের আগমন। রাস হয়েছিলেন বৃন্দাবনে, নিধুবনে, নিকুঞ্জ কাননে। আজকে কীর্তন আসরটা আমাদের বৃন্দাবন বাবা। খাসলাল, খাসলাল নয়, সকাল 6টা হলে আবার এইটা খাসলাল হবে। যতক্ষণ সাধুগুরু বৈষ্ণব থাকবে ততক্ষণ এই স্থানটা বৃন্দাবন। আপনারা বসে আছেন, মায়েরা কত কষ্ট করে খোঁটা বাসা করছে, ওরা ভক্ত সেবা দেবে। একটা অনুষ্ঠান করতেছে কত কষ্ট হয়, যারা করে তারাই জানে, কার না কার।
শক্তির কথা, ভক্তির কথা, জন্ম জন্মের মুক্তির কথা, জীবনের সারা।